আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসলে তোমরা সবাই পাস করেছো, সবাই কি করছো? এই বলো, সবাই তোমরা কি করছো? পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু যারা একটু বেশি মেহনত করছে, হুজুর বললো ওয়ালাইসাল ইনসানি ইল্লা মা সা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার রেখেছে যারা কি একটু মেহনত করেছে। তোমরা জানো এক ব্যক্তির আংটি হারায় গেছে সাগর। আমি গল্পটা বলি মাঝে মাঝে। এক ব্যক্তির আংটি হারায় গেছে, এখন বক্তার কাছে ওয়াজ শুনছে, লাইসাল ইনসানি ইল্লা মা সা মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আর সাগরের মধ্যে, আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা আংটি হারায় গেছে। কোন পাগলে কি কইতেছে, ফুল নিয়ে সাগর হিচে পারে, এটা কি সম্ভব? এটা কিন্তু সম্ভব না। কিন্তু সে ওয়াজ শুনে আসছে, লাইসাল ইনসানি ইল্লা মা সা মান জাদ্দা ওয়াজাদা, এখানটা পরেই এখানটা পরেই এখানটা চলে যায়, এখানটা পরেই এখানটা চলে যায়, এটা হবে না ইনশাআল্লাহ। আমি পারবো, দোয়া করবো, ওনার থেকে বাঁচবো, আল্লাহ রাব্বুল আলামিন সেভ করবে। সকলকে আমল করে দোয়া করতে হবে। এরপর যে আলহামদুলিল্লাহ আমরা যারা একটু ভালো মেহনত করছি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহনত করছে, মেহনত করলে দেয়, আমরা তোমাদের জন্য একটু সেই ব্যবস্থা রাখেছি। যারা 1 2 3 হতে পারো নাই তারা মনে করবা যে ইংরেজিতে একটা প্রবন্ধ আছে, যারা হেরে যায় তাদের জীবনটা শুরু হয় সেখান থেকে, ওখান থেকে কিন্তু শুরু হয়। আমরা যারা পারছি না তারা মনে করবো ঠিক আছে আগামী দিন ইনশাআল্লাহ আমরা, আর যারা পারছে 1 2 3 হচ্ছি তারা মনে করবো আমরা হাতটা ভালো করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এইটাই কঠিন সম্পন্ন হয়েছে আল্লাহ কবুল। এটা কি শিশু শ্রেণী, মাদ্রাসা আব্বাসিয়া দক্ষিণ কান্ডা, প্রথম সাময়িক পরীক্ষা 2025 শিশু শ্রেণী রেজাল্ট শিট। শিশু শ্রেণী কি আচ্ছা ঠিক আছে। শিশু শ্রেণীর মধ্যে রাতুল আলী, রাতুল আলী তৃতীয় স্থান লাভ করেছে আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তৃতীয় স্থানের অধিকারী হয়েছে রাতুল আলী। হ্যাঁ, দ্বিতীয় আবরার রহমান দ্বিতীয় স্থান। হ্যাঁ ঠিক আছে। এরপরে আলহামদুলিল্লাহ আবরার রহমান সাহেব আমাদের বড় হুজুরের কাছ থেকে পুরস্কার নিতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা তার শুভকামনা করি ইনশাআল্লাহ। সকালে বলে মারহাবা, সকালে বলে মারহাবা। এটা কি রেজাল্ট শিট? প্রথম শ্রেণী মাদ্রাসা আব্বাসিয়া দক্ষিণখান ঢাকা, প্রথম শ্রেণীর পরীক্ষা রেজাল্ট শিট, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, প্রথম তিনজন, হ্যাঁ তিনজন। তৃতীয় আব্দুর রহমান, আব্দুর রহমান তৃতীয় স্থান অধিকার লাভ করেছে। আব্দুর রহমানকে বড় হুজুরের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করেছে। আলহামদুলিল্লাহ, মারহাবা, সকালে মারহাবা বলুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাহমিদ হাসান, তাহমিদ হাসান, তাহমিদ হাসান, উনি ওনার পিতা আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুকের প্রধান মোহাম্মদুল্লাহ হাফিজ মোহাম্মদুল্লাহ হুজুর সাহেব রহমতুল্লাহ কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। তৃতীয়, আচ্ছা ঠিক আছে, তৃতীয় প্রথম আলহামদুলিল্লাহ ইসমাইল, ইসমাইল প্রথম সাময়িক পরীক্ষা 2025 প্রথম শ্রেণীর রেজাল্ট শিট আলহামদুলিল্লাহ ইসমাইল, ইসমাইল আলহামদুলিল্লাহ ইসমাইলকে বড় হুজুরের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। না বলবেন। মাদ্রাসা আব্বাসিয়া দক্ষিণখান ঢাকা প্রথম সাময়িক পরীক্ষা 2025 দ্বিতীয় শ্রেণী রেজাল্ট শিট প্রথম তৃতীয় স্থান অধিকার করেছেন হাসান আলী। হাসান আলীকে বড় হুজুরের কাছ থেকে, প্রধান হুজুরের কাছ থেকে ইনশাআল্লাহ পুরস্কার নেওয়ার জন্য সকল অনুরোধ করা যাচ্ছে। দ্বিতীয় হয়েছে নাহিদুল ইসলাম, নাহিদুল ইসলাম ওনার অভিভাবক হিসেবে এসেছে আমাদের মাঝে, তার পিতা কে? অভিভাবক, আচ্ছা গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ানের পক্ষ থেকে পুরস্কার নেওয়ার জন্য সম্পন্ন করেছে। প্রথম স্থান অধিকার করেছে চতুর্থ চতুর্থ বার না? আচ্ছা, প্রথম এটা দ্বিতীয় শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী। গণিত এখানে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় শ্রেণী রেজাল্ট শিট, তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর মধ্যে আব্দুল্লাহ হাসান তৃতীয় স্থান অধিকার করেছে। সবাই মারহাবা বলুন। হ্যাঁ ঠিক আছে, আপনার সবকে বড়দের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবাই অনুরোধ করে যাচ্ছে। তৃতীয় মেশকাত, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অভিভাবক উপস্থিত আছে, ওনার কাছ থেকে ইনশাআল্লাহ তার পুরস্কার নেওয়ার জন্য সবাই অনুরোধ করা যাচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে তৃতীয় শ্রেণী সামিউল। সামিউলকে আমরা নাজেরা এখন নাজেরা যারা আছেন তাদের রেজাল্ট ঘোষণা দেওয়া যাচ্ছে। তরিকুল ইসলাম, তরিকুল ইসলাম নাজেরা বিভাগের মধ্যে তৃতীয় হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই মারহাবা বলুন। বড় হুজুরের কাছ থেকে ওনার সম্মানী প্রদর্শন করার জন্য। তৃতীয় সামিউল ইসলাম। হ্যাঁ, প্রথম আব্দুল্লাহ হাসান, আব্দুল্লাহ হাসান, সবাই মারহাবা বলুন। আব্দুল্লাহ হাসান প্রধান হুজুরের কাছ থেকে তার ওনার সম্মানিত নেওয়ার জন্য সবাই করে যাচ্ছে। হিফজ মাদ্রাসা আব্বাসিয়া দক্ষিণখান প্রথম শ্রেণী পরীক্ষা 2025 হিফজ বিভাগ জুনায়েদ আহমদ তৃতীয় শ্রেণী লাভ করেছেন। আলহামদুলিল্লাহ, সবাই মারহাবা। আল্লাহ পড়ার মনোযোগ বাড়ায় দাও, নামাজে মনোযোগ বাড়ায় দাও, উপস্থিতি মনোযোগ বাড়ায় দাও। তৃতীয় হয়েছে, তৃতীয় স্থান অধিকার করেছে। প্রথম আমাদের বড় কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ। সাকিবুল হাসান, হিফজ বিভাগে সাকিবুল হাসান দ্বিতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রধান হুজুরের কাছ থেকে হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মুনতাসির বিল্লাহ সান্না। মুনতাসির বিল্লাহ প্রথম স্থান অধিকার করেছে। সবাই মারহাবা বলুন। প্রধান শিক্ষকের কাছে সবাই, ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা আব্বাসিয়া দক্ষিণখান ঢাকা প্রথম শ্রেণী পরীক্ষা 2025 শুনানি বিভাগ তৃতীয় স্থান অধিকার করেছে আবু হানিফ। আবু হানিফ, আমার সবাই মারহাবা বলুন। বড় হুজুরের কাছ থেকে ওনার সম্মানী গ্রহণ করার জন্য সবাই অনুরোধ করে যাচ্ছে। দ্বিতীয় স্থান লাভ করেছে নাসির, নাসির উদ্দিন, নাসির উদ্দিন আমাদের মসজিদের খাদেম সাহেব দামাত বারাকাতুহু আসে, দ্বিতীয় স্থান অধিকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। হ্যাঁ, ঠিক আছে। বড় হুজুরের কাছ থেকে সম্মানী নেওয়ার জন্য সমন্বয় করে যাচ্ছে। সোনালী বিভাগের মধ্যে কামরুল ইসলাম, কামরুল ইসলাম প্রথম স্থান অধিকার করেছেন। আলহামদুলিল্লাহ, সবাই মারহাবা বলো, সবাই মারহাবা। বড় হুজুরের কাছ থেকে সম্মানী প্রদান নেওয়ার জন্য অনুরোধ করে যাচ্ছে।
তোমরা সবাই বসো, তোমরা সবাই বসো, তোমাদের জন্য পুরস্কার রাখা হয়েছে, তোমাদের জন্য ইনশাআল্লাহ পুরস্কার রাখা হয়েছে, তোমরা বসো। হ্যাঁ, তারা পাইছো, তারা যাও যাও যাও।
একজন দেখছে রে, লাভ আছে কোনো? ও এই একজন।
যারা ইনশাআল্লাহ পুরস্কার পাও নাই তারা মনের ভিতর থেকে একটা কি হিট তুলবা যে আমরা ইনশাআল্লাহ সামনে এই অধিকার ইনশাআল্লাহ আমরা দখল করব ইনশাআল্লাহ। সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য উস্তাদ মহোদয়কে ইনশাআল্লাহ সবিনয় অনুরোধ করছি। সকলকে সান্ত্বনা কলম কলম কিন্তু।